সুখবর সুখবর সুখবর, সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে জানানো যাইতাছে যে রহিম মাস্টারের বাড়িতে এক লিচু খেলার বিশাল আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় আপনাদের সকলকেই আমন্ত্রিত। সুখবর সুখবর সুখবর, সম্মানিত এলাকাবাসী, আপনাদের জানানো যাইতাছে যে রহিম মাস্টারের বাড়িতে এক বিশাল লিচু খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় আপনারা সবাই আমন্ত্রিত। মাইক মারতাছি না, একটা খাবার মানে কানে নতি ফেলাম।
না, ওই যে খবরের নিচে কি আর আমি বুঝাই দেয় না, আমি বুঝাই দিতেছি।
তুই কি বুবা? যারা যারা বুবা হ্যাঁ করে বোঝাই দিতেছস, এটা তো গ্রামের মানুষ, তুই কি কেউ দেখতাছে? তুই খবর হইতাছে যে ক্যামেরা তোর মি ধরে রয়েছে, তুই বুঝাই দিতাছ খবর রে।
ওই dihan dihan
আমি এজন দাঁড়িয়ে বাবা কথা সুবাস দিতেছি।
হ্যাঁ,
আঙ্গ তো বাজারে আড়ান বাজার রাখবো।
ওহো, এখন তুই কি পারবি?
আরে হ,
একবার কয়ে দি দেখ। সুখবর সুখবর সুখবর, সম্মানিত এলাকাবাসী, আপনাদের জানানো যাইতাছে যে রহিম মাস্টারের বাড়িতে এক বিশাল লিচু খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। পারবি তো?
হ্যাঁ
কবি উল্টা পাল্টা কিছু কবি তো থাপড়ায় কানে নতি ছোট। আরে
সুখবর
আমরা যাই বাজারে আড়া মাড়া কিনে নিয়ে গিয়া, রসি মসি কিনে নিয়ে গিয়া, স্যার নিয়ে দেওয়া হইলে, স্যার নিয়ে দেওয়া হইলে কবি তো আয়োজন করবার নিয়ে, কারণ সকল লোক কিন্তু বিকালে আবো।
ছাড় ঠিক আছে। হ্যাঁ
আর বিকালের কথা কয়ে দিস বিকালে, বুঝছস? এই চল।
সুখবর সুখবর, প্রিয় এলাকাবাসী, আপনাদের জানানো যাইতেছে যে এত দ্বারায় রহিম মাস্টারের বাড়িতে একটি খেলার আয়োজন করা হয়েছে। আর সেই আকর্ষণীয় খেলার নাম হচ্ছে লিচু খেলা। খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় খেলা। খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় খেলা, লিচু খেলা। তো আমাদের এলাকাবাসী, আপনারা বিকালে রহিম মাস্টারের বাড়িতে চলে আসবেন, সেখানে একটি লিচু খেলার আয়োজন করা হইয়াছে।
দেখ লিচু তো ভালোই কিনে আনলাম, যাই যাই নিয়ে লিচুগুলো পাততে হবো। আর পোলাপাটে তো কই আইছিলাম মাইক মারার জন্য, পোলাপাটে যে কি করলো আল্লাহ জানে। যাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আয় কি ব্যাপার, তোকে তো মাইক মারার দায়িত্ব দিলাম, মাইক ঠিক মারছিস কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি কত মেরে এলাম, বিকল্প কত মারছে, এখন আলিমে মারতাছে।
আলে মারতাছে।
ও
আমরা বাজারে যে আড়া নিয়ে যাইতেছি, ডাক দেন লাগবো না।
ঠিক আছে, ভালো করছ। মানে সারা গ্রামে তো মারছস?
হ্যাঁ
হ্যাঁ মারছি, ও মারতাছে। আর স্যার একটা কথা কই, এই যে লিচু খেলার মাইক মারলাম, লিচু খেলাটা কিবা করে খেলবো সেটাই তো জানলাম না।
আচ্ছা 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 কি? আরে লিচু খেলা বুঝলি না, এই যে স্কুলে যে বিস্কুট খেলা দেয়, এই যে বিস্কুট খেলা, মানে লাফায় লাফায় বিস্কুট ধরে যে, মানে সেম মনে কর যে বিস্কুট খেলাই, এটা আমি লিচু দেয় মানে আনকমন একটা খেলা বানাইছি, লিচু খেলা, বুঝছিস নাই?
ও এখন বুঝছি, এখন বুঝছি। হ্যাঁ ঠিক আছে স্যার, জানতে আমার একটা লিচু দিলে ভালো হইতো।
আরে না না, এই লিচু দেওয়া যাবো না, লিচু আগে রশিতে বাঁধবো। আসুন লিচু খেলায় অংশগ্রহণ করবি, এই খেলায় যদি প্রথম হইতে পারো তাহলে একটা লিচু পুরস্কার পাবি। আমি যাই তাইলে।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। থাক তোরা তাহলে বাজার যা।
ওই লিচু নিতে হস বঙ্গ খেলা বঙ্গ চাইছিলাম যাবার নিয়ে না, বিস্কুট মিস্কুট ধর মনে করছে বিস্কুট খেলা হইতো, চকলেট খেলা হইতো, তাহলে খেলা ভঙ্গ করে দিতাম। তা তো এই যে লিচু জানি না, যাই।
জিতবো তো আমি।
জিতবি, আমি একটা লিচু পুরস্কার পাবো, বুঝিস না?
কিরে pori, কই যাস?
কই আর যাবো, খেলতে যাই খেলার মাঠে।
খেলার মাঠে যাস? শোন, ওই খেলার মাঠে তোর দূর রাস্তা কষ্ট করে হাইটে যাওয়ার চেয়ে বাড়িতে যাই ঘুম পার। কারণ কি জানোস, তুই তো লেচু খাইতে পারবি না, তার চেয়ে ভালো মানে তুই বাড়িতে যাই বইসা থাকবে, ঘুমাই থাক, যা মন তাই কর। আমি মাঠে যাইতেছি, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, তোর আর কথা কইস না। ব্যাগ খেলায় আমি ফার্স্ট হইছি, এবার আমি ফার্স্ট হব। দেখো, ব্যাগ খেলায় তুমি ফার্স্ট হও দেখে এবার ফার্স্ট হবা না। হ্যাঁ, এবার খেলার মাঠে যাই দেখা যাবো যে কে ফার্স্ট হয়। আর এত বক বক করিস না তো, লিচু লিচু। আরে আমি কি লিচু তোর কাছে চাই নিমু? হ্যাঁ, লিচু তো আমি ফার্স্ট হইয়া জিতা তারপর নিমু। এই তোমরা চুপ করো, তুমি জানো না ছোট মরিচের জাল বেশি, আমি ফার্স্ট হব।
আল্লাহ রে আল্লাহ, বোবার মুখে বলি পড়ছে, পিচ্চির মুখে কত বড় বড় কথা। এই চুপ করো, খেলার মাঠে দেখা যাবো, চলো।
হ্যাঁ চল চল।
দেখ মোটামুটি পাতা পোতা ঠিক আছে, ভালো একটা খেলার আয়োজন করছি।
ভাইজান, এইগুলো তুমি কি করতেছ আমি কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ কি হইছে? আরে তোর বোঝার দরকার নাই, এটা দেখ না, লিচু খেলার আয়োজন করছি।
লিচু খেলার আয়োজন? আমি শুনছি মানুষ বিস্কুট খেলা দেয়, চকলেট খেলা দেয়, তুমি দেখি লিচু বানছো বিস্কুটের মতো করে।
আরে এটাই তো একটা আনকমন খেলা, এটা হলো আমার আবিষ্কার, বুঝিস নাই? এটা মনে কর যে রিটায়ার করে বাড়িতে বয়ে থাকি আর কাজ কাম নাই, এই জন্য একটা খেলাধুলার আয়োজন করছি। পোলাহানে খেলবো, একটা প্রাইজ দিব, 500 টাকা পুরস্কার দেবো, পোলাহানের মনও ভালো থাকবো, আমিও খুশি, বুঝিস নাই?
কি কইলা তুমি? 500 টাকা পুরস্কার দিবে? খায়া দেয়া তো কোনো কাম নাই, এই পোলা পান্ডে লিচু খেলার জন্য 500 টাকা পুরস্কার দিতে হইব।
আরে বোকা, খেলাধুলা তো এরকম বিষয় না, চিত্ত বিনোদনের দরকার আছে, বুঝিস নাই? তুই যা, তোর মাথায় ধরবো না, তুই যা, তোর যা কাজ কর, যা।
যাইতেছি, তোমার মাথায় যা খেলে তুমি তাই করো, পোলাপানের সাথে পোলাপান হয়ে গেছে।
এ এ কোন যাস?
কই কোনে আর যামু, মানুষ মাথায় ফিতে মিতে বাইন্দা কই যায়?
মাথায় ফিতা মিতা বাইন্দে
হ্যাঁ
কে কোনে যায়? মেলাখানি তো যায়।
খেলতে খেলতে।
হ্যাঁ, খেলবার নিকে মাথা বিন্দে বান্ধে না গেল পাগল পোলা।
আরে ওই খেলা না, প্রতিযোগিতা দিছে না খেলায়, ওই খেলায়।
হ্যাঁ, তোরাও না আসস, তাই লাভ নাই।
হ্যাঁ
ফার্স্ট তো আমরা হন, ফার্স্ট হইয়া লিচু খামু, আর 500 টাকা যে পুরস্কার এটা নিয়া একটা গেঞ্জি কিনবো, আর গেঞ্জির মধ্যে প্রিন্ট করা থাকবো এনে এমনি করা ছবি সালমান শাহ, তোরা বুঝবি না। আচ্ছা হন, এত কথা বাদ, তোরা যা খেলানো শুরু হয় না, আমি চাইছি স্যার আমার কামে নিয়ে পাঠাইছি, যা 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 আবাইতা চইরা মাইরা বললাম, তোরা জীবনে যেতে পারবি না, যা যা তোরা আগে বললাম।
রহিম মাস্টারের বাড়িতে লিচু খেলার আয়োজন করা হইয়াছে।
এই চুপ! তোরা মাইক নিয়ে কানের কাছে কেন কেন করতেছিস কেন?
না, আজকে তো রহিম মাস্টারের বাড়িতে লিচু খেলা, তার জন্য তার গানে গেছে প্যা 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 করতেছি।
এই চুপ কর, শুনছি না যে হইলো রহিম চাচার বাড়িতে খেলা?
আমি তো মনে করছি শুনোস নাই, তাইলে সোনার চান ইতলা গুগু শুনছো যখন এত দেরি হইতাছে কেন? হ্যাঁ
দেরি হইতেছে, আমরা এখন যাইতেছিলাম, দেরি হইছে দেখোস না।
আমরা ও ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি যা, আমি আর একটু মাইক মাইরে খেলবার গেছি, যা।
চল। হ হ, আয় আয় তো।
দেখ আবার শুনে যাবো গা।
খেলো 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 খেলো
খেলা খেলা।
খেলা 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 খেলা, এক আকর্ষণীয় খেলা। এ খেলায় অংশগ্রহণ করতে চাইলে রহিম মাস্টারের বাড়িতে আপনারা যেয়ে হাজির হন। খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় খেলা, খেলা খেলা খেলা।
এই কি ব্যাপার, মাইকের শব্দ পাইলাম, তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, লিচু প্রতিযোগিতার অনুষ্ঠান।
লিচু প্রতিযোগিতা? এইরকম প্রতিযোগিতার নাম তো কখনো শুনি নাই।
আর কই না, এটা হইলো নতুন আবিষ্কার, আমার ভাইজান করছে, এর জন্যই।
তাহলে তো গেলে মনে হয় লিচু টিচু খাওয়া যাবো, আসুন নাকি?
আপনার ইচ্ছা, আপনি যাইতেও পারেন নাও যাইতে পারেন, এটা আমার জিজ্ঞেস কিসের জন্য?
না ভাই, লিচু প্রতিযোগিতার অনুষ্ঠান করছে, বুইনা যদি একটু আদর আপ্যায়ন করে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আইসা লিচু খেয়ে যায়।
ঠিক আছে, তাহলে বাজার থেকে চা খেয়ে আসি। লিচু খেলা দেখলাম, বাইর বোনটারও দেখলাম।
কি আজব লোক, হঠাৎ করে দেখি হঠাৎ করে কি মন চায় সেই কথাই বলতেছে। ভাবছে যে একটু রোমান্টিক করে কথা কইলে ওনার প্রেমে পড়ে যাব, জীবনেও না।
হ্যাঁ, টাচ লাইনে কেউ পা রাখবে না, টাচ লাইনে পা রাখলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এখনই খেলা শুরু হবে, তোমরা প্রস্তুত হও, প্রস্তুত হও।
Yes sir.
হাত পিছনে থাকবে।
এই যে পিছে dihan,
হ্যাঁ।
জিতবো তো আমি।
বেড়া তোর
হ্যাঁ
আর চিটিং করা যাবে
টাইম আছে।
আমি জিতবো।
না, চিটিং করলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দিব। বাইরে এদিকে রাখো, পা পিছা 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 পিছনে পিছনে পিছনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই টাচ লাইনে পা রাখবে না, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
স্যার মাইক চালু করে নেন।
স্যার।
হ্যাঁ অল্প কিছুক্ষণের মধ্যে খেলা কিন্তু শুরু হবে।
জি স্যার।
স্যার
আমি যখনই এখানে 1 2 3 বলবো, তারপরে বাঁশি ফু দিব, তারপরে তোমরা এলো ওই খেলা শুরু করবে, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ
জি স্যার।
আর শোনো, যে এই লিচু এনে আমাকে মুখে করে এনে আমাকে দিতে পারবে উনি প্রথম হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তার জন্য কিন্তু 500 টাকা পুরস্কার।
এ আমি আমি আমি
আমি
স্যার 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 প্রথম নামটা আমার লেখে রাখেন।
হ্যাঁ। এই বেটা যা।
এ
কথা কম, কথা কম, খেলার জন্য প্রস্তুত হও,
হ্যাঁ
হ্যাঁ
খেলার জন্য প্রস্তুত হও। আমি কিন্তু 1 2 3 4 1 2 3 3 বলবো, তারপরে বাঁশি ফু দিব, তারপর খেলা শুরু হবে, ঠিক আছে? তোমরা ওই লিচু এনে যে আমার কাছে দিতে পারবে সেই প্রথম হবে, তার জন্য 500 টাকা পুরস্কার, ঠিক আছে? প্রস্তুত হও। হ্যাঁ দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, খেলা শুরু হবে এক্ষুনি। প্রস্তুত হও। 1
1
হ্যাঁ হ্যাঁ
2 3।
হ্যাঁ।
এই যে ডিসকোয়ালিফাই হয়ে গেছিল এখন, সরি।
কেরা আবার দেন।
এই যে আবার বলছি, আবার বলছি, 1 2 3।
স্যার 1 2 3।
এই তো সুন্দর খেলা চলছে,
ওই আমার খাবার দে, তোরা দে।
হর হর।
কেউ কাউকে ধাক্কা দিবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু।
ওই হর।
হ্যাঁ সুন্দর সুন্দর, ধাক্কা ধাক্কি করবে না, একজনে একজন ধাক্কাটা ফেলে ফেলে দিলে কিন্তু সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
হ্যাঁ ভাই
হ্যাঁ সুন্দর,
টান দে টান দে টান দে জোরে টান দে।
হ্যাঁ ধাক্কা ধাক্কি করবে না,
হর হর হর।
আরে বাবা,
আল্লাহ দে।
করবেন যেন হাত সামনে না যায়। হ্যাঁ ধাক্কা ধাক্কি করবে না, ধাক্কা ধাক্কি করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। হ্যাঁ ধাক্কা ধাক্কি করবে না, ধাক্কা ধাক্কি করবে না।
I am sudden man, I'm sudden man.
যে প্রথমে একটা লিচু মুখে করে আমার কাছে আনতে পারবে সেই কিন্তু প্রথম হবে।
ও বাবা,
হর আমি খামু।
ধাক্কা ধাক্কি করবে না, ধাক্কা ধাক্কি করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ওই আমি খামু না হর। আমি খামু, আমি খামু কইতাছি আলি হর, নাহলে কিন্তু ভালো হইব না।
হ্যাঁ ধাক্কা ধাক্কি করবে
দোস্ত কইছি
না
না।
তুই আমার বড় মারি দিলি ভাই।
হালা কইছি না ভাই, হর এটা আমি খামু, আমি খামু।
যে প্রথমে আমাকে মুখে করে একটি লিচু এনে দিতে পারবে সেই কিন্তু প্রথম হবে। হ্যাঁ তোমরা কিন্তু ধাক্কা ধাক্কি করবে না, ধাক্কা ধাক্কি করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। হ্যাঁ তোমরা সবাই তো লিচুকে শেষ করে ফেলছো। এই এই শয়তানের বাচ্চারা সব লিচু তো খাই ফেলাইছ। এই যাও, সব ডিসকোয়ালিফাই, অল খেলা ডিসমিস, অল খেলা ডিসমিস করে দিলাম।